তো নমস্কার বন্ধুরা, অনেকদিন পর একটা ম্যাটার নিয়ে এলাম, তো সেটা ভালো করে দেখে নাও। তো প্রথমে আমরা একটু বালি, যেগুলো দিয়ে বালি চালে, যেগুলো হলো ঘর বাড়ি তৈরি করতে লাগে, সেগুলো দিয়ে প্রথমে মাটিটা চেলে নিয়েছি আর বালিটাও চেলে নিয়েছি। তো তারপরে এখানে দিচ্ছি ভার্মি কম্পোস্ট। এবার মাটির পরিমাণটা প্রথমে বলি, এক এক করে দিয়ে নিই তারপর বলছি। মাটির পরিমাণ আমি রেখেছি এখানে 50% বালি, মানে লাল বালি যেটা ঘর বাড়ি তৈরি করে সেটা রেখেছি আমি 20%। আর ভার্মি কম্পোস্টটা আন্দাজ মতো দিলেও হবে, বা 10% বা এটাও 20% দেবো। আর নিম খোলটা সামান্য অল্প দেবো। এটা নিম খোল দেখতে পাচ্ছ, ওই কতটা 2 থেকে 3 মুঠের মতো নিম খোল দিয়ে নিচ্ছি আমি। 2 থেকে 3 মুঠ আমি নিম খোল দিচ্ছি। তো নিম খোল দেওয়ার পর আমরা ভালো করে মিক্স করে নেব। বালি, নিমখোল, ভার্মি কম্পোস্ট সুন্দর করে মিক্স করে নিয়ে আমরা এটা মিশ্রণটা যে তৈরি করছি এর মধ্যে আজকে আমরা লাগাবো ক্যাকটাস গাছ। আর ক্যাকটাস গাছের জন্য বালি দিতেই হবে। তো মাটিটা কি সুন্দর তৈরি হচ্ছে তোমরা সেটা দেখছো। আর একটু কম বেশি হলে, এদিক ওদিক হলে কোনো অসুবিধা নেই, কারণ আমরা সব জৈব প্রক্রিয়া করছি, কোনো রাসায়নিক জিনিস যেহেতু ব্যবহার করছি না, তো কোনো ধরনের একটু কম বেশি হলে কিচ্ছু অসুবিধা হবে না। তো তার জন্য তোমাদের সবসময় বলি রাসায়নিক জিনিস একদম ব্যবহার না করে জৈব পদ্ধতিতে ব্যবহার করতে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই। তো দেখতে পাচ্ছ সুন্দর করে মিশানো কমপ্লিট হয়ে গেছে। আমরা তো আজকে একটা ছোট্ট পাড়া টবের মধ্যে আমরা 2 ইঞ্চি টবের মধ্যে একটা ক্যাকটাস গাছ বসাবো। ক্যাকটাস গাছটাও ছোট, টবটাও ছোট। তো দেখে নাও, ছোট্ট একটা টব আর একটা ছিদ্র করে নেওয়া হয়েছে, আর ছিদ্রটা অবশ্যই তোমরাও করে নেবে। তারপর আমরা মাটি ভরে দিচ্ছি। দেখতে পাচ্ছ ছোট ছোট অনেকগুলো টব আমি রেখে দিয়েছি একটা টেবিলের উপর। তো প্রথমে একটু মাটি দিয়ে হাত দিয়ে একটু নিচের যেটুকু সামান্য মাটি সেটাকে একটু দাবিয়ে দিলাম। তারপর ক্যাকটাস গাছটা নেব আমি। তো একটা ছোট্ট পাড়া হেবি সুন্দর একটা ছোট ক্যাকটাস গাছ নিয়ে নিয়েছি, আর সেটাকে আস্তে আস্তে চারিদিক দিয়ে তার মাটি দিয়ে দিচ্ছে, ক্যাকটাস গাছের উপরে কোনো মাটি না পড়ে। তো আস্তে আস্তে আঙ্গুলের সাহায্যে আস্তে আস্তে করবে, কারণ ক্যাকটাস গাছে কাঁটা থাকে আর হাতে খুব লাগে। আমি যখন প্রথম প্রথম করতাম আমারও হাতে লাগতো, কিন্তু এখন আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে। সাবধানে করি এর জন্য, আর কেউ গ্লাভস পরে নেবে তাহলে আরও সুবিধা হবে। তো তারপর চাকুর পিছন দিক দিয়ে একটু আস্তে আস্তে করে এটাকে দাবিয়ে দেবে, আস্তে কাজ করবে একটু সাবধানে, মাথাটায় হালকা করে এইভাবে আস্তে আস্তে কাজ করে নেবে। আমি যেইভাবে করছি বন্ধুরা, আশা করি তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমাদের উপকারী হবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো।
তো কি করে করলাম তো তোমরা দেখতেই পেলে। আস্তে আস্তে ধৈর্য সহকারে সুন্দর করে ক্যাকটাস গাছটা চারিদিকে দিয়ে চাকুর পিছনের মাথাটা দিয়ে আমরা করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।